আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হিমসাগর আমের প্যাকেটিং চলতেছে, আর এইদিকেও আপনার হিমসাগর আমের প্যাকেটিং চলতেছে, দেখতে পাচ্ছেন। আজকে হিউজ কোয়ান্টিটির আম যাবে। আর হিমসাগর আমগুলো কেমন মিষ্টি তীক্ষ্ণতায় এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। হিমসাগর হচ্ছে সব থেকে মিষ্টি আম। এই যে দেখেন হিমসাগর আমগুলো সব থেকে মিষ্টি আম, সুস্বাদু আম। এই আমগুলো 4টা 5টায় কেজি চলে আসবে। আমগুলো অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি আম। এবং দেখতে পাচ্ছেন এখানে প্যাকেটিং হচ্ছে, প্যাকেটিং চারিদিকে দেখতে পাচ্ছেন প্যাকেটিং হচ্ছে। তো যাদের পাইকারি আম প্রয়োজন, আপনার যারা পাইকারি আম নিয়ে ব্যবসা করতে চান অথবা যারা রিসেলিং করতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন এদিকেও ক্যারেট চলতেছে, এই যে দেখেন সুদক্ষ কারিগর দ্বারা প্যাকেটিং এর কাজ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি এর সাজানোর যে দক্ষতা তো খুবই চমৎকার আর কি। আমগুলো যারা সাতক্ষীরার হিমসাগর আম নিতে চান তারা আর সময় দীর্ঘায়িত না করে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। আমরা হচ্ছে আপনার আজকে আর কি ডেলিভারি শুরু করছি হিমসাগর আমের, ধারাবাহিকতা থাকবে, তবে কিছুদিন পরে রাজশাহীর আম দেওয়া হবে। যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আর কি হিমসাগর আম। তো যাদের এই সাতক্ষীরার হিমসাগর আমগুলো প্রয়োজন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।